পরদিন সকালে বাবুকে নিয়ে স্কুলে যাওয়ার পথে মহিলাটি এসে আমাদের কাছে দাঁড়ালেন। বললেন, আপা, হুট করে বাবুর আগের স্কুলটি পরিবর্তন করলেন। তখন আমি একটু মুচকি হাসলাম, বললাম, পাবলিক প্লেসে আমি কোনো সিন ক্রিয়েট করতে চাই না। মহিলাটি বলল, আপা, আপনার বাবুর নাম কি? আমি বললাম, আয়ান। সে আলতো করে আমার বাবুর গাল দুটি টেনে দিল। এত আলতো করে ধরলো যেন একটু জোরে ধরলেই আমার বাবুটি অনেক ব্যথা পাবে। তারপরে সে বলল, আপা, আপনি অনেক ভাগ্যবতী, খুব ভাগ্যবতী, জানেন তো? আপনাকে দেখলে কেন জানি আমার খুব হিংসে হয়। তখন আমি মনে মনে বললাম, বলে কি মহিলা, আমাকে দেখলে তার হিংসে হয় কেন? আমার সুখের সংসার দেখে, আমার সুখের সংসার দেখে তার আমাকে দেখে হিংসে হয়? তখন মহিলাটি আমার হাতে একটি কাগজ গুঁজে দিয়ে গটগট করে হেঁটে চলে গেলেন। কাগজটি হাতে নিয়ে আমি ভাবতে শুরু করলাম, কাগজটিতে সে কি লিখেছে, সে রাহাতকে কতটা ভালোবাসে, আমি যেন রাহাতকে ছেড়ে দিই, আমার সুখের সংসার যেন আমি তাকে ছেড়ে দিই। বিভিন্ন রকম জল্পনা কল্পনা করতে লাগলাম। এসব ভাবতে ভাবতেই বাড়ি ফিরলাম আর ভাবলাম, হুম হুম, আমি কখনোই আমার রাহাতকে কাউকেই দিব না, আমি আমার সুখের সংসারে কাউকেই আসতে দিব না। পরদিন বাবুকে নিয়ে স্কুলে যাওয়ার পথে সেই মহিলাটিকে আর দেখতে পেলাম না। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল, সেই মহিলাটিকে আর দেখতে পেলাম না। তখন আমি বাড়ি ফিরে রাহাতকে বিষয়টি জানালাম, কিন্তু রাহাতটি বিষয়টি আমলেই নিল না। আসলে লোকটা বরাবরই খামখেয়ালিহীন, কোনো কিছুতে তার যেন কোনো আগ্রহই নেই। তখন নিজে নিজেই বসে ভাবতে লাগলাম, অযথা এই লোকটিকে সন্দেহ করাটা কি আমার ঠিক ছিল? লোকটি তো আসলেই এই বিষয়ে কিছুই তদন্ত না, তাহলে লোকটিকে অযথা এই বিষয়টি নিয়ে তদারকি করা আমার কি ঠিক হয়েছিল? তখন সবকিছু নিয়েই নিজেকেই ধিক্কার জানাতে লাগলাম। আসলে রাহাতকে নিয়ে এসব কিছু সন্দেহ করা আমার বুঝি ঠিক হয়নি। তারপরে অনেক কয় বছর চলে গেল, সেই মহিলাটি তো দূরের কথা, সেই চিঠিটার কথাও আমার মনে ছিল না। আমার ছেলে এখন কলেজে পড়ে, এখন আমার অনেক দায়িত্ব, আগের চেয়ে কাজ অনেক বেড়ে গেছে। ছেলেটি কলেজে যাওয়ার পর বসে বসে আমি আলমারি গোছাচ্ছি। হঠাৎ করেই একটি কাগজ এসে মেঝেতে পড়ল।
চিঠিটি ফেলে দিতে গিয়ে কৌতূহলবশত চিঠিটি খুলে বসলাম। চিঠিতে লেখা ছিল, আপনাকে আমি কি বলে সম্বোধন করব বুঝতে পারছি না, তবে আপনাকে মনে হয় আমি আপা বলে সম্বোধন করলে ভালো হয়। আচ্ছা আপা, আপনাকে আমি আপা বললে আপনি তো আপত্তি নেই? আপনার ছেলেটাকে আমার খুব ভালো লাগে। আপনার ছেলেটাকে দেখার জন্যই আমি বারবার ছুটে আসি। আপনি তো আমাকে সহ্যই করতে পারেন না, তারপরও আমি বারবার ছুটে আসি, কারণ আপনার ছেলেটাকে না দেখলে যে আমার রাতে ঘুম আসে না, আমার অনেক কষ্ট হয়, তাই বারবার ছুটে আসি আপনার ছেলেকে এক নজর দেখব বলে। আপনি তো সবসময় আমাকে আর আর চোখেই দেখেন, মনে হয় আপনি আমাকে কোনোভাবেই দেখতে পান না, দেখলেই কেমন জানি রাগান্বিত হয়ে ওঠেন। কিন্তু কি করব বলেন, আমি যে আপনার ছেলেকে না দেখলে থাকতেই পারি না। আপনার ছেলের মতো আমারও একটি চার বছরের ছেলে ছিল, জানেন তো, অবিকল দেখতে আপনার ছেলের মতো। ওই চোখ, ওই মুখ, ওই দুটি ঠোঁট, একদম আপনার ছেলের মতো। কিন্তু আপনি ভাবছেন আমার ছেলেকে রেখে কেন আমি আপনার ছেলেকে দেখতে আসি? আসলে আপা, আমার ছেলেটি আর এই পৃথিবীতেই নেই, আমার ছেলেটি মারা গেছে। তাই আপনার ছেলেটিকে আমি দেখার জন্য বারবার ছুটে আসি। আপনার ছেলেটিকে দেখলে কেন জানি আমার ছেলেটির কষ্ট আমি অনেকটা কম মনে হয়, অনেকটা ভুলে যাই, তাই বারবার ছুটে আসি। আচ্ছা আপা, আপনি কি আপনার ছেলেটিকে আমায় এক নজর দেখতে দিবেন? শুধু এক নজর দেখব, এর চেয়ে বেশি কিছুই না। চিঠিটি পড়েই আমার চোখ দুটি অশ্রুতে ভিজে গেল। চিঠিটি দেখে আমি হাতে নিয়ে ফ্লোরে বসে পড়লাম। এর ভিতরেই কলিং বেল বেজে উঠল। কাজের বুয়া হয়তো দরজাটি খুলে দিয়েছে। আমার ছেলে আয়ান প্রতিদিন কলেজ থেকে এসেই আমার রুমে আসা তার অভ্যাস। এসে আমাকে এভাবে ফ্লোরে বসে থাকতে দেখে সে আমার কাছে বসে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা তোমার? তুমি এভাবে ফ্লোরে বসে আছো, তোমার কি শরীর খারাপ? তখন আমি বললাম, এই যে এই চিঠিখানা দেখো বাবা। তখন সে জিজ্ঞেস করলো, মা এটা কিসের চিঠি, এখানে কি লেখা আছে? আমি বললাম, এটা তোমার এক মায়ের চিঠি, এটা তোমার এক মায়ের ঠিকানা। যে মা ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই তোমাকে এক নজর দেখার জন্য রোজ রোজ দাঁড়িয়ে থাকতো, সেই মায়ের ঠিকানা।